আসসালামু আলাইকুম, আমি belal আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন mango public YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন। যদি আপনি কোনো এজেন্সি অথবা কোনো দালাল ছাড়া ইউরোপে যেতে চান তাহলে আপনারা এই ভিডিওটা দেখতে পারেন, আশা করি উপকার হবে। তবে একটা জিনিস আমি আপনাদেরকে আগেই বলে দিই, এক্সপেরিয়েন্স এই ভিডিওর জন্য অবশ্যই দরকার। কেন আরেকটু পরে আপনারা বুঝতে পারবেন। তো প্রথম কথা হচ্ছে, কিছুদিন আগে আমার একটা ফ্রেন্ড, সে ইউএই মানে দুবাই থেকে সে ইউরোপের উদ্দেশ্যে পাড়ি জমায়। সে তার পুরোপুরি নিজের চেষ্টায় সব কিছু করে, কোনো এজেন্সি কোনো দালাল কিচ্ছু নেই। মানে সে এ টু জেড যে কোম্পানিতে গিয়েছে ইউরোপের, সে কোম্পানির সাথে সে ভ্যাকেন্সি ছিল, সে সেই থ্রুতে সে সব কিছু করে এবং সে ওইখানে যায়। যেহেতু আমি দেখেছি সেই কোম্পানিতে ভ্যাকেন্সি আছে, সেহেতু আমি ওই কোম্পানিতে আজকের এই ভিডিওতে আমি অ্যাপ্লাই করব। যেহেতু আমি দেখেছি তাদের ওই কোম্পানিতে কিছু পোস্ট খালি আছে, ভ্যাকেন্সি আছে, জায়গা আছে, তাহলে কেন আমি সেইখানে অ্যাপ্লাই করব না? তো যারা নিজস্ব ইচ্ছায় বা কোনো এজেন্সি কোনো দালাল ছাড়া করতে চান তাহলে আপনারা এই ভিডিওটা ফুল দেখতে পারেন, আশা করি উপকার হবে। যেহেতু প্রথমে আমাকে একটা সিভি করতে হবে, যেটা ইউরোপ স্টাইলে সিভি হতে হবে, সেহেতু আমার কাছে বর্তমানে কোনো সিভি নেই। সেহেতু প্রথমে আমাকে যেটা করতে হবে, আমাকে একটা সিভি বানাতে হবে, আর যার জন্য আমাকে যেতে হবে কম্পিউটারের দোকানে। তাহলে চলো ভিডিওটা আপনারা লাস্ট অব্দি দেখবেন, তাহলে এই ভিডিওতে আমি কিভাবে অ্যাপ্লাই করব, কিভাবে কি করব না করব সবকিছু ডিটেলসে এ টু জেড থাকবে। লাস্ট অব্দি ভিডিওটা দেখো, উপকার হবে।
এই হচ্ছে আমার সিভি। আপনারা চাইলে যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনারা যে কোনো একটা কম্পিউটারের দোকানে যাবেন আর সেইখানে যাওয়ার পর বলবেন যে ইউরোপিয়ান স্টাইলে সিভি বানাতে চাই। সেইখানে যাওয়ার পর আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস, আপনার যে যে কোয়ালিফিকেশন আছে বা ল্যাঙ্গুয়েজ বা হবিজ বা এক্সপেরিয়েন্স আছে সেগুলো আপনারা বলবেন।
সিভিটা আমার বানানো শেষ, এখন কেমনে কি করি, অ্যাপ্লাই কিভাবে করব, চলো ভিডিওটা একটু শুরু করা যাক।
ওকে, মোবাইল ফোন হাতে তুলে নাও আর ক্রোম ব্রাউজারে ঢুকে যাও। তো ক্রোম ব্রাউজারে ঢোকার পর আমরা সার্চ করব jobs in Malta. Jobs in Malta লিখে আপনারা সার্চ করলে আপনাদেরকে একটা এইরকম পেজে নিয়ে ঢুকবে এবং আপনারা দুই নাম্বার যেটা আছে জবস ইন মাল্টা, এইটাতে ক্লিক করবেন। তো এই এইটাতে ক্লিক করার পর আমরা একটা পেজ ওপেন হবে। তো এইখানে আপনারা একটা পেজ ওপেন হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন জবস ইন মাল্টা। যেহেতু এইখানে অনেকগুলো আপনারা পাবেন, এইরকম এইরকম অনেকগুলো ভ্যাকেন্সি থাকবে, কাজের অফার থাকবে। যেহেতু আমাদের বুঝতে হবে আমরা কোন কাজের উপর দক্ষ, আপনি যেই কাজের উপর দক্ষ আপনি সেইটাই সার্চ করবেন। আপনি যদি ভালো ওয়েল্ডিংয়ের কাজ জানেন, এসির কাজ জানেন, এইরকম কাজ জানলে আপনি সেইটাই করবেন। যেহেতু আমি এইখানে আমার ড্রাইভিংয়ের উপর মোটামুটি একটা এক্সপিরিয়েন্স আছে, সেহেতু আমি এইখানে আমার ড্রাইভিংয়ের এক্সপিরিয়েন্স যেহেতু আছে সেখানে আমি লন্ড্রি ড্রাইভিং লিখলাম, কারণ আমার সেইটা যদি পাই তাইলে খুব ভালো। তো যেহেতু আমি লন্ড্রি ড্রাইভার আর হিসাবে একটা ইয়ে পাইছি, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো ড্রাইভিংয়ের ভ্যাকেন্সি আছে, ক্যাব ড্রাইভার আছে, ডেলিভারি ড্রাইভার আছে, তারপর ডেলিভারি ড্রাইভার, অনেকগুলো অনেকগুলো আপনারা এইরকম সার্চ করলে আপনারা পাবেন। তো আপনি যেইটা কাজ আপনার সবচাইতে ভালো, আপনি এক্সপিরিয়েন্স, আপনি সেইটাই সার্চ করবেন এবং খুঁজবেন। তো আমি ডেলিভারি ড্রাইভারে সার্চ করলাম এবং ঢুকলাম এইটার ভিতরে। তো এইটার ভিতরে ঢোকার পর আমার জব ডিসক্রিপশনগুলো দেখলাম, তারপর রিকোয়ারমেন্ট আছে, কোন জিনিসটা চায়, ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স দরকার আছে, প্রিভিয়াস এক্সপিরিয়েন্সের দরকার আছে, স্ট্রং অ্যাটেনশন থাকতে হবে, তারপর এবিলিটি থাকতে হবে, কাজের প্রতি দক্ষতা থাকতে হবে। মানে তারা রিকোয়ারমেন্ট হিসাবে অনেকগুলো জিনিস চাইছে। যেহেতু আমার মোটামুটি এই কাজের উপর একটা দক্ষতা আছে, আমি এই কাজটা যেহেতু ফুল টাইম আছে বা ভালো আমার কাছে মনে হইতেছে, তো আমি যেটা করব সেটা হচ্ছে অ্যাপ্লাই ফর this job. আমরা এই যে অ্যাপ্লাই ফর this job আছে সেটাতে ক্লিক করব। এইটাতে ক্লিক করার পর এইরকম একটা পেজে আপনাদেরকে নিয়ে যাবে। তো এখানে বলতেছে নাম দিতে হবে, আমার নাম দিলাম, তারপর আমার লাস্ট নেম আহমেদ সেইটা দিলাম, তারপর ইমেইল অ্যাড্রেস আছে, আপনারা আপনাদের ইমেইল অ্যাড্রেস দিবেন, তারপর মোবাইল নাম্বার, আপনাদের যেটা ভ্যালিড মোবাইল নাম্বার আপনারা সেইটা দিবেন। তারপর এইখানে বলতেছে অ্যাটাচ your CV. তো আমরা এখন আমাদের যে সিভিটা আমি বানাইছি আমি সেইটা দিব। তো এখানে ক্লিক করার পর আপনার গ্যালারিতে নিয়ে যাবে আপনাকে, সেইখান থেকে আপনার যে পিডিএফ আকারে আপনার যে ইয়েটা আছে সেইটা আপনি দিয়ে দিবেন, আপনার সিভিটা দিয়ে দিবেন। তো সিভিটা দেওয়ার পর আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি চেক করবেন যে আপনার সব কিছু ঠিক আছে কিনা। তারপর আপনি সাবমিট অ্যাপ্লিকেশন এইটাতে ক্লিক করে দিবেন। এইটাতে ক্লিক করার পর এইরকম একটু সময় লাগছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে you have already apply for this job, already আমি এই জবটাতে অ্যাপ্লাই করে ফেলছি। তো যদি আপনারা করেন তাহলে এইরকম আসবে। যদি আপনি প্রথমবার যদি অ্যাপ্লাই করেন তাহলে এইরকম আসবে যে your application has been sent. আমার কাজ কমপ্লিট, মানে আমি অলরেডি করে দিছি, অ্যাপ্লিকেশন জমা দিয়ে দিছি। এখন তারা যদি আমার সিভি ভালো লাগে, তাদের মনে হয় যে আমার সিভিটা পারফেক্ট, আমি যোগ্য এই কাজের জন্য, তাহলে তারা আমাকে ইমেল পাঠাবে। এখন দেখা যাক, বাদ বাকি আল্লাহ ভরসা।
আপনারা চাইলে আপনারা নিজেরাই এটা করতে পারেন, আমি যেরকম দেখাইছি আপনারা ঠিক সেই রকম করতে পারেন। এখন বিষয় এটা না যে আমি যেটা করছি ডেলিভারি, যেহেতু আমার একটা এক্সপিরিয়েন্স আছে এইটার উপর, ড্রাইভিং এর উপর আমার এক্সপিরিয়েন্স আছে, আমার কাছে লাইসেন্স আছে, সেহেতু আমি এই হিসাবে করছি। আপনারা চাইলে আপনারা যেটার উপর আপনার এক্সপিরিয়েন্স আছে, আপনি যদি হোটেলের উপর এক্সপিরিয়েন্স, রেস্টুরেন্টের কাজের উপর এক্সপিরিয়েন্স, অথবা এসি টেকনিশিয়ান বা অন্যান্য যে কোনো কিছুর উপর যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে, আপনি ওইটাতেই করবেন। কারণ তারা যখন আপনার ইন্টারভিউ নিবে তখন অনেকগুলো প্রশ্ন করতে পারে এই বিষয়গুলোর উপর, যাতে আপনি এই বিষয়গুলোর উপর সঠিক আপনার আনসার করতে পারেন, সেটার জন্য আপনার ভালো হবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।